আসসালামু আলাইকুম। যুবক ও তরুণ শাসকদের ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? বুখারী শরীফের তিন হাজার ছয়শো পাঁচ নম্বর হাদিসটি যদি আপনি দেখেন, সে জায়গার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমাতিম মিন কুরাইশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরাইশের কিছু নেতৃস্থানীয় যুবকের হাতে, তরুণ কিছু শাসক যুবকের হাতে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। তো এই জায়গার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিলমাতুন শব্দ ব্যবহার করেছেন। মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ গিলমাতুনের চমৎকার ব্যাখ্যা করেছেন। উনি বলেন যে গিলমাতুন এটা গোলামুনের বহুবচন, যার অর্থ হচ্ছে যারা অভিজ্ঞতাহীন, নবযৌবনে উপনীত, এখনো যারা বিবাহ শাদী করেনি, যাদের বুদ্ধির পরিপূর্ণতায় এখন পর্যন্ত যারা পৌঁছেনি, যাদের সামনে মর্যাদাবানদের এবং বুদ্ধিজীবীদের কোনো বিষয় উপস্থিত নেই, এই ধরনের তরুণ, এই ধরনের টকবগে যুবক যারা আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ক্ষেত্রে বলেন, এই ধরনের যুবকরা যখন শাসক হবে তখন এই এই যুবকদের কারণটাই হবে আমার উম্মতের ধ্বংসের কারণ। তাছাড়া আপনি যদি আবু দাউদ শরীফের আরেকটা হাদিস দেখেন, ওই জায়গার মধ্যেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা তরুণ, যারা একেবারে যুবক, এখনো এক একেবারে বয়সের ভারতের মধ্যে পৌঁছেনি, এই ধরনের লোক যদি একেবারে শাসন ক্ষমতার মধ্যে যদি এসে পড়ে, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ক্ষেত্রেও আলোচনা করেছেন। হাদিসটি আপনি আবু দাউদ শরীফের চার হাজার দুইশো বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে পাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা ইয়াসতালিহুন নাসু আলা রাজুলিন। আল্লাহ নবী ফিতনাতুল আহলাস, ফিতনাতুল ফিতনাতুস সাররা এই বিষয়ে আলোচনা করতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শেষ জামানায় লোকেরা সকলেই মিলে এমন একজন ব্যক্তির ওপর ক্ষমতাকে হস্তান্তর করবে যে আলা রজুলিন কাওয়ারকিন আলা দিলাইন, এমন এক ব্যক্তির ওপর ক্ষমতা হস্তান্তরে একমত হবে যে পাঁজরের হাড়ের ওপর নিতম্বর মতো হবে, অনভিজ্ঞ অযোগ্য ব্যক্তি হবে তাদের শাসক, এবং এই ধরনের লোকেরাই মানুষদেরকে পরিচালিত করবে এবং তারাই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকবে। দর্শক, এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা তরুণ, যারা যুবক, এখনো বয়সের ভারতে পৌঁছেনি, জ্ঞান গরিমা বুদ্ধি এখনো যাদের পূর্ণতা পৌঁছেনি, এই ধরনের লোকেরা যখন শাসন ক্ষমতার চলে যাবে কিংবা শাসন ক্ষমতার কাছাকাছি থাকবে, এটা মানুষের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। এটি ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য। বলতে গেলে পাঁচ তারিখের ক্ষমতার পট পরিবর্তনের পরপরই বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসে বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের যুবক যুবতীরা। কেমন জানি দেখতে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলাদেশটাকেই পরিচালনা করছে আমাদের যুবক ভাই এবং বোনেরা। দেখতে শুনতে খুব ভালো শোনা গেল, হয়তো আপনারা আমার সাথে একমত নাও হতে পারেন। আমি আপনাদের মতামতকে শ্রদ্ধা জানিয়ে বলছি, যার কাজ তাকেই সাজে, অন্য ধরলে কিন্তু লাঠি বাজে। যেমন একজন ডাক্তার, তার জন্য ডাক্তারি করাটাই হচ্ছে উত্তম। একজন ইঞ্জিনিয়ার, তার কাজ হচ্ছে ইঞ্জিনিয়ারিং করা। একজন ড্রাইভার, তার কাজ হচ্ছে ড্রাইভিং করা। এখন একজনের কাজ যদি আরেকজন করে, এটা কিন্তু আদৌ ভালোভাবে সম্পাদন হবে না, বরং এটি আমাদের সকলের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তাহলে কেমন জানি আমরা যেটা মনে করে থাকি, দেশ চালানো এটা একজন সৎ পরহেজগার নেতৃত্ব স্থানীয় একজন রাজনীতিবিদদের কাজ। এই দেশটাকে কিভাবে পরিচালনা করতে হবে এটা রাজনীতিবিদরাই ভালো জানে। তাহলে কেমন জানি আমরা মাত্র আহ ছত্রিশ দিনের মধ্যে বিশাল বড় এক রাজনীতিবিদ হয়ে গেলাম। হয়ে গিয়ে যারা ছত্রিশ বছর ধরে, চল্লিশ বছর ধরে, পঞ্চাশ বছর ধরে, ষাট বছর ধরে রাজনীতি করছে, তাদের সমালোচনা করা আমরা শুরু করে দিলাম। আমরা বিভিন্ন সেমিনারের মধ্যে দাঁড়িয়ে, বিভিন্ন বক্তব্যের মধ্যে দাঁড়িয়ে আমরা এমন ভাবে বক্তব্য দিচ্ছি যা যারা বাংলাদেশের পঞ্চাশ বছর, ষাট বছর, চল্লিশ বছর ধরে রাজনীতি করে, আমরা তাদেরকে গণনাই করি না, মানে তারা বাংলাদেশের কিছুই না। কিন্তু আমাদের সমন্বয়ক ভাই যারা আছে, তাদের যদি একটা বিষয় খেয়াল রাখা দরকার যে আমরা হয়তো এখন ছাত্র হিসেবে আছি, আমরা কিন্তু সারা জীবন ছাত্র থাকবো না, একসময় কিন্তু আমরা কিন্তু এখান থেকে ছাত্র থেকে বের হয়ে যাব। পরবর্তীতে আমাদের নামটা কি হবে? আমাদের এখন যেরকম ভাবে ডাক দিলে অনেক বন্ধু বান্ধব ছাত্ররা এসে যাচ্ছে, ওই সময় কি আমাদের ডাকে কি আসবে কিনা? তাহলে কেন আমরা বিভিন্ন ধরনের রাজনৈতিক ব্যক্তিবর্গের নাম নিয়ে কিংবা বিভিন্ন ধরনের দলের সমালোচনা করে কেন আমরা তাদের আহ বিরাগ ভাজন হচ্ছি? কেন তাদের সাথে আমরা শত্রুতা জিয়ে রাখছি? এখানে তো বুদ্ধিমানের কাজ এটাই হওয়া দরকার ছিল যে আমরা সমগ্র রাজনীতিবিদদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলা, যাতে করে পরবর্তীতে তারা কোনো একটা দুঃশাসন করতে গেলে আমরা যেন খুব দ্রুতভাবে তাদের জন্য প্রতিবাদ করতে পারি এবং তারা যেন আমাদের ভয়ে যেন একেবারে তটস্থ থাকে। কিন্তু এগুলো তো হচ্ছে না। বরং তাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে তাদের মানুষ কিন্তু যারা ক্ষমতার কাছাকাছি থাকে তাদেরকে কিন্তু পছন্দ করে না, যারা ক্ষমতা থেকে দূরে থাকে মানুষ কিন্তু তাদেরকেই পছন্দ করে। তো এই এখন এই সমন্বয়ক যারা আছে, সব জেলা থেকে যে সমন্বয়করা, তারা এমন একটা ভাব দেখাচ্ছে যে পুরা বাংলাদেশটাকে তারাই স্বাধীন করেছে। প্রত্যেকটা এলাকার মধ্যে, প্রত্যেকটা গলির মধ্যে ভাগ করে দেওয়া আছে নাকি তারা এই এলাকার সমন্বয়ক, তারা এখানে যেটা বলবে সেটাই হবে, এই ধরনের একটা অবস্থা তৈরি হয়ে গেছে। তাদেরকে বলতে চাই যে আপনারা যে একটা স্লোগান দিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আপনাদের বৈষম্য বিরোধী শুধু এই শব্দটার কারণে সারা বাংলাদেশের মানুষ আপনাদেরকে সমর্থন করেছিল। কেন? সারা বাংলাদেশের মানুষ চায় আমরা এমন একটা সমাজ চাই যে সমাজের মধ্যে, যে দেশের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, যে দেশের মধ্যে কোনো ধরনের ভেদাভেদ থাকবে না, যে দেশের মধ্যে মানুষে মানুষের কোনো ধরনের পার্থক্য করা হবে না। কিন্তু আমরাই দেখতে পাচ্ছি যে আপনারা এখন নিজেরাই বৈষম্য তৈরি করছেন। আপনারা স্কুল কলেজের যারা আছেন, ঢাকা ভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির যারা আছেন তারাই এক, আর অন্য যারা আছে তাদের কোনো গ্রহণযোগ্যতাই নেই।
চাই সে স্কুলে পড়ুক, চাই সে কলেজে পড়ুক, কিংবা মাদ্রাসায় পড়ুক, কিংবা চাকরিজীবী হোক, ব্যবসায়ী হোক, অথবা খেটে খাওয়া মানুষ হোক, তাদের কিন্তু আপনারা কিন্তু ধার ধারছেন না। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, এই ছাত্র জনতা প্রথম কিন্তু শুধু ছাত্র ছিল, এরপর কিন্তু জনতাও কিন্তু যোগ হয়েছে। এই জনতার যোগ হওয়ার কারণেই কিন্তু আপনাদের এই আন্দোলনটা কিন্তু সফল হয়েছে। তো এখন যদি আপনি জনতাদেরকে বাদ দিয়ে দেন তাহলে আপনারা কিন্তু এই বিষয়টা বেশি দিন কিন্তু রাখতে পারবেন না। পাশাপাশি আপনাদের চলাফেরা, উঠা বসা কেমন যেন আমিত্ব আর অহংকারী ভাব। পুরা দেশটাই আপনারা স্বাধীন করেছেন, পুরা দেশের কর্তৃত্বই আপনাদের কাছে আছে, আপনারা যেটা চাইবেন সেটাই হবে, সংবিধান পরিবর্তন করে ফেলবেন, এটাকে জাদুঘর করবেন, ওইটাকে বন্ধ করে দিবেন, ওইটাকে এইভাবে খুলবেন, এই ধরনের ঘোষণাগুলো কিন্তু আসতেছে, যেগুলো কিন্তু আসলেই আমাদের এক এক সিদ্ধান্তে এটা সম্ভব না। আমাদের সাথে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলও কিন্তু আছে, তাদেরকে কিন্তু আমাদের সাথে নিতে হবে, কিন্তু আমরা কিন্তু তাদেরকে কোনো তোয়াক্কাই করছি না। এমনকি আমরা অনেক পত্র পত্রিকা খুললে দেখতে পাচ্ছি যে আপনাদের যারা বৈষম্য বিরোধী বলে আন্দোলনে নেমেছিল, এখন তাদের মধ্যে কেমন জানি আহ বৈষম্য ভর করেছে। আমরা দেখতে পেলাম চবিতে এক সমন্বয়ক ও চার সহ সমন্বয়ক একসাথে পদত্যাগ করলো। পাশাপাশি আহ এরকম ভাবে সমন্বয়করা বিভিন্ন জায়গার মধ্যে যাচ্ছে, দুই গ্রুপ তিন গ্রুপ হয়ে সেই জায়গার মধ্যে ঝগড়াঝাটি, গলা ধাক্কা দেওয়া, ধাক্কাধাক্কির মতো ঘটনাও পর্যন্ত ঘটে যাচ্ছে। তো এরকম ভাবে আজকে আমরা দেখলাম ঢাকা কলেজ আর আইডিয়াল কলেজ মারামারি লেগে গেছে, এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে। আহ এক কলেজের আইডিয়াল কলেজের একেবারে সাইনবোর্ড খুলে নিয়ে তারা চলে যাচ্ছে। আহ পুরা স্কুল কলেজের মধ্যে লেখাপড়ার কোনো পরিবেশই যাচ্ছে না। কেন শিক্ষার্থীরা সেখানে যাচ্ছে না? আবার শিক্ষক যারা আছে তাদেরকে পদত্যাগে বাধ্য করা হচ্ছে, ধুম তাড়াক্কা একই সাথে। তো যে কোনো, আপনারাই তো বলেছেন যে কেউ অপরাধ করলে আইন আছে, আইনের মাধ্যমে তার বিচার হবে। তাহলে আপনারা কিভাবে নিজেরা নিজেদের শিক্ষকদের বিচার করছেন? আপনারা তো এই প্রসঙ্গ দিয়ে তো আনেননি। তাহলে সব জায়গার মধ্যে কিন্তু আপনারা কিন্তু বৈষম্য কিন্তু রক্ষা করছেন না। এমনকি মাদ্রাসার ছাত্র যারা আছে, বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা তারা কিন্তু হাসপাতালের বেডে কিন্তু এখনো কাতরাচ্ছে, অনেকের পা নাই, অনেকের চোখ নাই, অনেকে পুরো পঙ্গু হয়ে গেছে। আপনারা তাদের জন্য এখন কি করছেন? আপনারা এখন আছেন, আপনারা বিভিন্ন জায়গার মধ্যে যাচ্ছেন, আপনাদের ফেমাস হওয়ার যত বিষয়গুলো আছে এইগুলো সব বিষয়গুলো আমাদের সামনে আসছে। আহ আপনারা খুব অন্যরকম পজিশনের মধ্যে চলে যাচ্ছেন। আপনাদের তো দরকার ছিল যে আপনাদের যে মূল কাজ যেগুলো আছে সেগুলো কিন্তু করা দরকার ছিল, কিন্তু এগুলো না হয়ে আপনারা এমন এমন বক্তব্য দিচ্ছেন যে বক্তব্যগুলোকে আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু পছন্দ করছে না। যেমন উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, যেরকম ভাবে আপনারা ধর্ম ভিত্তিক রাজনীতি নিয়ে কথা বলছেন, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যেমন আপনাদের একজন সমন্বয়ক সে সংবাদ সম্মেলনে বলেছে রাজনৈতিকভাবে ধর্মকে ব্যবহার না করার দাবি শিক্ষার্থীদের। এরকম ভাবে আরেকজন সমন্বয়ক মাহফুজ আব্দুল্লাহ উনি পোস্ট করেছে, মুক্তিযুদ্ধের পর জনগণের এত বড় অংশ এত আবেগ নিয়ে এ দেশকে ভালোবাসেনি, এদেশের জন্য জ্ঞান জান কোরবান করার শপথ করেনি। বাংলাদেশকে আজ জিততেই হবে, বাংলাদেশ আজ জিতে যাবে, মাতৃভূমি নয়তো শাহাদাত। এখন যারা এই শাহাদাতের কথা বলছে তারা এখন বলে ধর্মকে রাজনৈতিক হাতিয়ার বানানো যাবে না। ও আপনারা যদি এই কথাগুলো যদি পাঁচই আগস্টের আগে বলতেন তাহলে দেখতেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে কতটুকু সমর্থন করে, কতটুকু সমর্থন করে না। আর এখন আপনারা ক্ষমতার কাছাকাছি চলে গিয়ে প্রধান উপদেষ্টা হয়ে সবকিছু হয়ে গিয়ে এখন আপনারা ধর্মের ব্যাপারে কথা বলছেন যে রাজনীতি থাকবে, ধর্ম ভিত্তিক রাজনীতিক থাকবে না, এটা থাকবে না। আপনি ধর্মকে আলাদা করতে চাচ্ছেন কেন? সমগ্র পৃথিবীটাই তো হচ্ছে আল্লাহর, আর আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর হুকুমই চলবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আদেশ একমাত্র আল্লাহ তাআলারই। আপনি আগে বললেন শাহাদাতের কথা, আপনি নিজেই তো রাজনৈতিক বিষয়টা ব্যবহার করলেন, আর আপনি এখন নিজেই বলছেন যে রাজনৈতিকভাবে ধর্মকে ব্যবহার করা যাবে না, ধর্মভিত্তিক রাজনীতি করা যাবে না। এই ধরনের বক্তব্যগুলো কেন? এগুলা কি আপনি আগে দিতে পারতেন না? তাহলে কেমন জানি আপনাদের বিষয়গুলো এখন এলোমেলো হয়ে যাচ্ছে। এজন্য মিডিয়ার মধ্যে বেশি না এসে বিভিন্ন ধরনের এই জায়গায় জায়গায় গিয়ে সার্কাস না করে, আবার বিশ্ববিদ্যালয়ের মধ্যে এখন নতুন করে শুরু করছে কাওয়ালি অনুষ্ঠান। কি কাওয়ালি? গিটার, গান বাজনা এগুলো সবকিছু বাজাচ্ছে, আবার পাশাপাশি আল্লাহর নামও নিচ্ছে, নবীজির নামও নিচ্ছে। এটা কোন ধরনের ইসলাম? এটা একটা ফাজলামি ছাড়া আর কোনো কিছুই না। তো যাই হোক, অনেক কথাই ভিতরে জমানো ছিল। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। আপনারা তো দেশটাকে স্বাধীন করেছেন এই যে মন খুলে কথা বলার জন্য, এজন্য এটা আমার মন খুলে কথা বলার একটা প্ল্যাটফর্ম। আমি আমার এই জায়গার মধ্যে মন খুলে কথা বলেছি। হয়তো আপনারা আমার সাথে অনেকে একমত হতেও পারেন, আবার অনেকে একমত নাও হতে পারে। আমি আপনাদের সকলের মতামতকে শ্রদ্ধা করি, সম্মান করি। আমার কাছে যেসব বিষয়গুলো দৃষ্টিকটু মনে হয়েছে আমি এগুলোকেই তুলে ধরেছি। তো আপনাদের যদি আরো কারো কোনো কিছু মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। ইনশাআল্লাহ আমি এগুলো পড়ার চেষ্টা করব এবং আমাদের আহ জ্ঞান চর্চাকে আরো সমৃদ্ধি করার চেষ্টা করব। তো যাই হোক, আমাদের যে সমস্ত ভাইরা সমন্বয়ক পর্যায়ে যারা আছেন তাদের কাছে দাবি একটাই থাকবে, অন্যান্য সমগ্র রাজনৈতিক দলের সাথে আপনারা আহ মিলেমিশে কাজ করার জন্য অগ্রসর হন, যাতে করে আপনাদের কাজগুলো যেন টেকসই হয়। এমনকি আপনারা যে বৈষম্য বিরোধী যে কথাটা বলেছিলেন, আপনাদের কাজে কর্মে যেন অবশ্যই এই বিষয়টা থাকে যে বৈষম্য বিরোধী, এই বিষয়টার জন্য আপনারা যেন এটাকে কাজে কর্মে বাস্তবায়ন করেন। পাশাপাশি আপনারা মসজিদ, মাদ্রাসা, মাজার সহ যে সমস্ত জিনিসগুলো আছে এই সমস্ত জিনিসগুলোর প্রতি আলাদাভাবে আপনারা নজর দিবেন। আর অবশ্যই আপনারা এমন কোনো কথা বলবেন না ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে এমন কোনো কথা বলবেন না যারা ধর্মীয়, যারা ধর্মচর্চা করে তাদের কাছে খারাপ লাগে। আপনাদের কাছে এই অনুরোধগুলোই থাকবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।